এটা মা কিছু করতে পারে না।
সময় তো তোমরা বড় সাহায্য করো।
কারণ আমরা বিস্কুটের গুঁড়োটা রাখছি, আবার আসছি। ভাঙিও না, আমার দাদিকে টেস্ট করাতে হবে না। আসসালামু আলাইকুম।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and blog. আজকে মিনি কিচেনে দেখো তো আমরা কি করবো। আমরা মিনি কিচেন দেখো আমার বড় মেয়ে কী কী করেছে, এটা কি বলো, এটার ভিতরে কী কী দিয়েছো?
আটা, কর্নফ্লাওয়ার আর পানি।
একটু লবণ দিয়েছো?
না,
এক ফোঁটা লবণ দিতে হবে। আর এখানে আর কি কি নিয়েছো দেখাও।
লবণ,
আর একটু লাগবে, দাও এখানে দাও, দিয়ে দাও। এই যে লবণ দিয়ে দিল। এটা একটু কর্নফ্লাওয়ার ছিল এক চামচ আর আটা দিয়ে এটা একটা বেটার তৈরি করে নিয়েছে। আর দেখো এখানে কি কি নিয়েছো, ধনে পাতা, আদা বাটা, লবণ, মরিচের গুঁড়া।
পেঁয়াজ, ধনিয়া পাতা, আদা বাটা, লবণ, মরিচের গুঁড়া,
এখানে চাইলে তোমরা কাঁচামরিচ দিতে পারো, দেখা যায় না। এখানে চাইলে তোমরা কাঁচামরিচ দিতে পারো, কিন্তু এখানে আমরা কাঁচামরিচ ব্যবহার করি, আমরা মরিচের গুঁড়াটা ব্যবহার করব। তাই একটু মরিচের গুঁড়ো নিয়েছি। আর দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি।
এখানে কি
আর এখানে বিস্কিটের গুঁড়াগুলো নিয়ে নিয়েছি,
আর এটা হলো বিস্কিট বা
বিস্কিটের গুঁড়া
বিস্কিটের গুঁড়ো বা কাম ব্রেড কাম ইউজ করতে পারো।
গুঁড়াটা লাগবে এটার জন্য। এখন এটা মুথে নাও। হুম,
এটা মিক্স।
এই যে এখন এটা মেখে নিব।
মিনি কিচেনে রান্নাবাড়ি এখন শুরু, তোমাদের সাথে সেটাই আমরা শেয়ার করব। দেখো, আর আমাদের মিনি কিচেনের সেটটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লাগে কিনা। আমরা এখন থেকে প্রতিদিনিয়ত আমরা যত চেষ্টা করব যাতে আমরা মিনি কিচেনে তোমাদের নতুন নতুন নিত্য নতুন কিছু দেখাতে পারি, সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করা।
এটা হয়ে গেছে।
দেখো এটা মাখানো হয়ে গেছে, এখন আলুগুলো নিয়ে নাও।
এই যে আলুগুলো,
এই এই হিসাবে আমার বড় মেয়ে কিছু রান্না বাড়া শিখতে পারবে। আমার বড় মেয়ে তো কিছু করতে পারে না, আর এখন খুশি লাগে মিনি কিচেনে রান্না করতে, বিশেষ করে চুলায়। চুলার খাবার কিন্তু অনেক ভালো হয়, সেটাই করবে। আমার ছোট মেয়েও আছে পাশে, দেখো।
চুলায় চুলায় বসানো চুলায়,
এই যে এটা পুরোটা ম্যাশ হয়ে গেছে। এখন এগুলো দিয়ে দিব। আমি আজকে আলুর চপ বানাবো, কিন্তু একটু ইউনিক টাইপের,
ছোট চুলায়।
ছোট চুলায়।
সবসময় তো তোমরা বড় চুলায় বানাও, আজকে আমার বোন ছোট চুলায় বানিয়ে দেখাবে আলুর চপ।
যে পুরোটা মাখিয়ে নেব সুন্দর করে।
এখন করো,
এই যে এখন এগুলা একটু করে নিব, ছোট ছোট করে বানাবো, কারণ আমরা ছোট দুই হাত দিয়ে করবো।
দুই হাত দিয়ে করো।
আগে করো, তারপর চুলাটা সেট করে দিই।
জি, এভাবে ছোট ছোট করে।
এরকম করে ছোট ছোট করে বল করো।
অনেক আঠালো এটা। যে না, এটা তো চুবাবো না।
হুম,
ফার্স্ট এটা চুবাবো, তারপর বিস্কুটের গুঁড়োটা চুবাবো।
এটা নিচে রেখে নাও।
তারপর এই যে এই যে বিস্কুটের গুঁড়োটা রাখছিলাম, এটাতে বিস্কুট দিয়ে সুন্দর করে কোট করে নিব, ঠিক আছে না?
এখানে। হুম,
এরকম করে সবগুলো করে নিব, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখো আমার ছোট ছোট বলগুলা তৈরি করা হয়ে গেছে। এটা এখন কোট করে ফেলেছি। এখন এটা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব, তারপরে আবার আসছি। এই দেখো চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে নিব। এই যে আমার কাটলেট বলা যায়, এটাকে কাটলেট বলা যায়। যে আম্মু চুলা জ্বালায় দিতেছে, এখন ওই যে তেল দিয়ে নিব সবগুলো,
আরে না,
হুম, আরেকটু দাও, আরেকটু দাও।
ঠিক আছে?
হুম
একটু দিই। এই যে তেল দিয়ে নিছি,
দেখো আমাদের ক্যামেরাটা আবারও খোলা হয়ে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না। দেখো ধোয়ার কারণে বারবার এখনো হয় নাই, গরম
এই যে আমার কাটলেট।
হয় নাই, গরম হয় নাই,
হুম, হয়েছে।
আস্তে করে দাও।
হ্যাঁ, দুইটা তিনটা করে দাও। চুলা কিভাবে জ্বালাইতে হয় দেখো, আমরা কিভাবে জ্বালাই চুলাটা।
আমরা কেরোসিন তেল ছাড়া চুলা জ্বালিয়ে রান্না করি, তার জন্য তোমরা একটা লাইক দিয়ে দিবে।
যে দেখো আমার কাটলেটগুলো সুন্দর সুন্দরভাবে।
বারে বারে লাড়া দিও না, ভাজা হয় না, বের হোক, সমস্যা নেই।
আরে সমস্যা নাই, আরে বেরাক ভাই, কিছু হইব না। এটা দিয়ে দাও ছোট একটা।
দাদি দেখো
ওই যে ভিডিও অন।
মাশাআল্লাহ, সুন্দর হইতেছে।
হ্যাঁ, তোমার নাতিনেরা করে, দেখো তুমি তোমার নাতিনে কো।
সুন্দর হয়েছে না দাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা যা
ওয়াও, দেখো ভাঙ্গেও নাই একটাও।
যা, ফুইলা গেছে, ফুইলা গেছে।
ভাঙবো না, সুন্দর করে ভাজবো, ফুলবো, সমস্যা নেই, করবো আস্তে আস্তে।
কাটলেট এরকমই হয়। কি করতো যে আমার আম্মু আমাকে আমাদের চুলা বানিয়ে দিচ্ছে না, আমার দাদি কি করতো, চুলা বানায়া শুকতেও দিত না, ওই চুলার মধ্যে রানতে চলে যেত, পরে আর রান্না হইতো না, পরে গুতায় গুতায় চুলা ভেঙেই ফেলতো। তাই তুমি কিছু কও
এই চুলাটা আর মুখটা একটু বড় যদি দিতে না, তে লাকড়ি দিয়া জ্বালান যাইত, তে কাগজ দেওয়ান লাগতো না।
হুম
কাগজ দিলে তো জলদি চুলা ভরিয়া যাইব, বুঝছ?
হুম
মা, দেখো তো হয়েছে না,
ছাইচা মুখটা একটু বড় করে।
ঠিক আছে।
হয়ে গেছে না আম্মু?
হ্যাঁ নামানো,
দাও মাসা, ওই যে ওই ওই ইয়াটা নিয়ে হোক, ছাকনিটা।
তুলে নিব। এটাও জ্বলবে আস্তে আস্তে, যে জ্বলতেছে দেখো।
মায়ের শার্টটা অনেক সুন্দরভাবে চলবে, এটাও ঠিক হয়ে গেছে, বুঝছো দাদি? এই যে দেখো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব।
বাহ, উনি কাটলেট না তুইলা উনি তেল তুলতেছে।
তেল তুলিনি আমি, ঠিকঠাক তুলতেছি, ঠিক আছে না?
হুম
এই যে তোমার মাথায় কি প্রবলেম?
পরে দাও,
হুম হুম,
এই যে দেখো চুলাটা <laughs> নিভে গেছিলো, আবার জ্বালাই জ্বালাই দিছে আম্মু।
দাও এখন
এখন আবার পরবর্তীগুলো ভেজে নিব। দাও
দাও, তুমি দাও, তুমি দাও, আমি মাইসে দাও।
দাও আরেকটা দাও, হ্যাঁ দাও আরেকটা দাও, আরেকটা ছোট দাও, ছোট দাও, ছোট, এই যে
আরো একটা দেওয়া যাবো, চারটা দেওয়া যাবো।
ছোটই তো এটা,
এটা দাও, হ্যাঁ দাও দাও সাইডে দাও, দাও, ঠিক আছে?
গরম লাগে হাতে।
খুশি?
এবার একবার সবগুলো জ্বলে গেছে।
হুম
সোজা করে নি, ঠিক আছে? এবার ঠিক আছে। দেখো তোমরা আমাদের কাটলেট বা আলুর চপ ভাজা হচ্ছে অনেক সুন্দর করে।
আমি আগুন জ্বালাই দিতেছি। আগুন জ্বললে আর সমস্যা হবে না। অনেক মজা লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার মতন যদি এরকম চিন্তা করো করতে পারো, মজা। আমার বাচ্চারা অনেক খুশি আছে, আমার কাছে অনেক ভালো লাগে করতে। বাচ্চাদের বাচ্চাদের খুশি আমাদের খুশি। আমরা চাইলে ঘরে বসে টুকিটাকি করতে পারি, বাচ্চারা খুশি থাকবে।
অল্প জিনিসের মধ্যে এগুলা করা যায়,
এটার ভিতরে অনেক
অল্প
সব থেকে বড়।
ধোঁয়া উঠছে।
উপকরণে আমাদের রেসিপিটি যদি খেয়াল করো তাহলে করতে পারবে।
এটার ভিতরে তোমরা যদি মাটির চুলা বানাও তাহলে একটা ছিদ্র করে দিবে,
এই যে এটা দিয়ে যদি একটু চুলাটা বড় সাইজ বানাইবা না, তাহলে সুন্দর
হুম
তাহলে ওইটা যে ধোঁয়াগুলো ওইটা বেরিয়ে যাবে।
হগলটা বানায় ফেলতে পারবা, বুঝছ?
হুম
ওই যে ওইটা দেখে ওই যে সম্পায় দেখ সিঙ্গারা বানাই আছে কেমনে।
হুম
থাক দাদির কথা শুনুক, সমস্যা নেই।
কেমন না আন্টি গন্ধ হইতেছে।
হুম
এই যে এটার গন্ধ, এটা দিলা না, এটাও দেখো তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে এগুলো।
হ্যাঁ, ওই যে জাল বাড় বাড়তেছে এটার জন্য।
মাটির চুলায় তাড়াতাড়ি জিনিস রান্না হয়ে যায়, কিন্তু জ্বালা একবার
হুম,
মাটির চুলার জিনিস,
জ্বালাইতে পারলে।
হ্যাঁ, মেইন হলো জ্বালাইতে পারলে সমস্যা হয় না।
মাটির চুলার জিনিস, মাটির চুলার জিনিস স্বাদও।
হ্যাঁ,
যদি এই মুখটা একটু বড় হইতো না, একটা লাকড়ি জ্বালা জ্বালাইতে পারলে এটা দিয়ে সব হইয়া যেত, এই গুড়া লাকড়ি আর দেওয়া লাগতো।
হুম,
সবগুলো একটু।
বাবা।
আমরা এই চুলাটা অনেক কষ্ট করে বানাইছি জানো তোমরা, শুধু তোমাদের জন্য।
আমাদের দরকার ছিল দাদির মতন চুলা বানায় গুতায় গাতায় ভেঙে ফেলা। প্রথম জিনিস বানায় উফ নে আগুন জ্বালায়।
সেই মজা লাগছে। এটা দেখছো ভেঙে গেছে, এই যে ফার্স্টে
এটা ওই যে আমার, এটা মাইশা দিছিল ফার্স্টে, এর জন্য ভাঙছে। এগুলো আমি পরে দিছি। এই আগুন এসে পড়ে, ইয়াল্লা
আরে সমস্যা নাই,
সমস্যা নেই, এবার আগুন জ্বলে গেছে পুরা।
ওয়া,
তুমি তুমি আর লাইও না, লাইও না, লাইও না, কিছু করে না।
আমি উঠাবো কেমনে? আমার এটা হয়ে গেছে তো, এখন উঠাইতে হবে তো।
উঠা ভালো,
ওই যে দেখো আগুন দিচ্ছে চলে গেছে।
সমস্যা নেই, তুমি উঠাও আমি দিয়ে দিই। আমরা এইভাবে করে সবগুলো তৈরি করে নিব, ঠিক আছে?
এখন সবগুলো উঠিয়ে নিব একটা একটা করে, একটা একটা দুটো করে। এই যে আরেকটা ভাজা হয়ে গেছে, আর কয়েকটা বাকি, ওগুলো ভেজে তারপর আবার আসছি। সবগুলো কাটলেট কিন্তু ভাজা হয়ে গেছে, দেখছো? এখন আমার দাদি তো আলুর জিনিস খেতে পারবে না, তাই আমি দাদির জন্য পেঁয়াজ ভাজা নিতেছি একটু একটু করে। এই যে কয়েকটা পেঁয়াজ ভেজে নিব আমার দাদির জন্য।
একটু টেস্ট করাইবে দাদিরে।
আমার দাদিকে টেস্ট করাতে হবে না।
দেখছো কয়লার আগুন আছে না, এটাই হয়ে যাবো।
হুম মাসা না, এই যে দেখো আমার দাদির জন্য যে পেঁয়াজটা ভাজছিলাম ওটাও হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিব।
হ্যাঁ।
এই যে দেখো আমাদের আলুর চপ বা কাটলেট বলতে পারো তৈরি হয়ে গেছে, পরিবেশন করে নিয়েছি। এই যে ছোট ছোট রান্নাঘরে রান্না, আর এই যে পেঁয়াজটা ভাজছিলাম, এই যে পেঁয়াজটাও পরিবেশন করে নিয়েছি। এই যে আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।